এই যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন, আপনাদের অনেকের আগ্রহ ছিল যে আমি এই গরুটা কেমন, মানে কি খাবার দিই আর ফিডের পরিমাণটা কেমন দিই। এখন এটা নিয়ে আমার অনেক আগে ভিডিওটা দেওয়া উচিত ছিল, তবে যদিও কিছু সমস্যার কারণে আমি মাঝে ভিডিও ছাড়তে পারিনি। তো আজ আপনাদেরকে শেয়ার করব যে আমি আসলে এর কি কি খাবার দিই। তবে এর যে খাবারটা দিচ্ছিলাম অবশ্যই দেখেন সেটা খাওয়া শেষ, মানে ছেটে ক্লিয়ার করে দিয়েছে একদম। আর খাবার তালিকায় রাখি আমি মূলত পোলট্রির যে ফিডটা ওইটা, কারণ পোলট্রির যে ফিডটা ওইটা আপনার দিই আমি এবারে যে দিনে 1.5 কেজি মতো। তা আপনার এই যে দুপুর যে টাইমটা, দুপুর টাইমের যে খাবারটা, এটা আমি প্রায় 1 কেজি মতো ফিড এটারে দিই, আর রাত্রে হাফ কেজি মতো। কারণ একসাথে যদি অতিরিক্ত ফিড খাওয়ানো হয় তখন কিন্তু আপনার পেটের সমস্যা দেখা দিতে পারে এবং ওই যে নাড়িতে ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে আমার সবসময় একটা রেকমেন্ড থাকবে, যদি আপনারা দীর্ঘ সময় গরু মানে পালতে চান তাহলে কিন্তু অবশ্যই পোলট্রির ফিডের মাত্রাটা কমাবেন অথবা এড়িয়ে চলাটাই বেটার হবে যদি আপনাদের লং টাইমের ইচ্ছা থাকে। যেহেতু আমার একটু লং টাইমের ইচ্ছা না, আমি শর্ট টাইমে এটা বিক্রি করে দেবো, সেহেতু মনে করেন আমি এটা পোলট্রি ফিড খাওয়াচ্ছি। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।